বাংলাদেশ যদি পাকিস্তান থেকে J F seventeen Thunder fighter jet কিনে, তাহলে ভারত কীভাবে চ্যালেঞ্জের মুখে পড়বে? বাংলাদেশ যদি পাকিস্তান থেকে J F seventeen fighter jet সংগ্রহ করে, তাহলে এটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় উল্লেখযোগ্য শক্তি বৃদ্ধি করবে। জেএফ সেভেন্টিন একটি সাশ্রয়ী মাল্টিরোল Fighter Jet, যা আধুনিক রাডার, মিসাইল সিস্টেম এবং উচ্চগতির সক্ষমতার মাধ্যমে আকাশ যুদ্ধ ও স্থল আক্রমণে কার্যকর। ভারতের হাতে যেমন Sukhoi S U thirty M K I, Rafale এবং তেজাস রয়েছে, এর মধ্যে জেএফ সেভেন্টিন বিশেষ করে তেজাসের জন্য একটি চ্যালেঞ্জ হতে পারে। কীভাবে জেএফ সেভেন্টিন ভারতের তেজাসকে পিছনে ফেলতে পারে? এক, অস্ত্র ক্ষমতা। জেএফ সেভেন্টিনে S D ten B V RAM missile রয়েছে, যার রেঞ্জ তেজাসের ডার্বাই মিসাইলের চেয়ে বেশি, ফলে এটি দূরপাল্লা লড়াই সুবিধাজনক। দুই, দাম ও রক্ষণাবেক্ষণ। জেএফ সেভেন্টিন তেজাসের চেয়ে সাশ্রয়ী এবং রক্ষণাবেক্ষণে সহজ, যা দীর্ঘমেয়াদে কার্যকর। তিন, রাডার প্রযুক্তি। জেএফ সেভেন্টিন এর এইএসএ রাডার ভারতের তেজাসের চেয়ে বেশি উন্নত, যা শত্রু বিমান শনাক্ত ও আক্রমণে কার্যকর। গতি ও পরিসর। জেএফ সেভেন্টিন সর্বোচ্চ ওয়ান পয়েন্ট সিক্স ম্যাক কে এবং তেজাসের সমান বা তার চেয়ে কিছু বেশি কার্যক্ষমতা। যেসব ভারতীয় বিমান চ্যালেঞ্জের মুখে পড়বে: হাল তেজাস। জেএফ সেভেন্টিন ব্লক থ্রি এর তুলনায় তেজাসের রাডার, মিসাইল ক্ষমতা এবং রেঞ্জে দুর্বল। MiG twenty one. J F seventeen MiG twenty ওয়ানের চেয়ে প্রযুক্তিগত দিক থেকে অনেক এগিয়ে। তবে ভারতের Sukhoi S U thirty M K I এবং রাফায়েল বিমান জেএফ সেভেন্টিনের থেকে শক্তিশালী, যা বাংলাদেশকে দীর্ঘমেয়াদে এই বিমানগুলোর মোকাবেলায় আরও উন্নত জেট সংগ্রহে আগ্রহী করতে পারে। তবে জেএফ সেভেন্টিন বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ভারতের তুলনায় খরচ সাশ্রয়ী একটি কার্যকর অপশন।